আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে ব্রয়লার মুরগি রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো ফার্স্টে এই যে আমি ব্রয়লার মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। মুরগি রান্না করার জন্য আমি একটা মশলা রেডি করে নিব ফার্স্টে। তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, গোটা জিরা এই মশলাগুলো দিয়ে একটা মশলা রেডি করব পেস্ট করে। এই যে এখানে সব মশলা আমি দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো আমি একটা পেস্ট করে নিব। এই যে মশলা কিন্তু রেডি করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলার উপরে আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে তখন পেস্ট করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এখন সাথে সাথে আমি দিয়ে দিব এখানে তেজপাতা। দিয়ে মশলাটা দুই থেকে তিন মিনিট এই তেলের সঙ্গে ভেজে নিব। এইদিকে আমি গুঁড়া মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি কারণ মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েন। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলোও অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখন মশলাটা খুব সুন্দর করে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু সে রান্নাটাও খাইতে বেশি ভালো হবে না। তো ভালোভাবে মশলা কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখন মুরগির মাংসটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও কোনো পানি দিই নাই। ফার্স্টে আমি মশলাটার সঙ্গে মুরগির মাংসটা একটু কষিয়ে নিব, পরে আবার এক্সট্রা পানি দিয়ে সামান্য কষিয়ে নিব। মুরগির মাংসের সঙ্গে আলু কিন্তু ভালো লাগে, এই জন্য আমি এখানে কিছু আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিব। এখন আলুগুলো দিব।
আলুগুলোর সঙ্গে এখন ভালোভাবে সব মশলা মিশিয়ে নিব। আলু খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করেন। আমার তো গরুর মাংস বলেন মুরগির মাংস সব কিছুতেই একটু আলু দিলে মনে হয় যে ভালো লাগে আর কি। আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এমনিতেই তো মাংস থেকে বেশ পানি বের হয়েছে, এই পানিটাতে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিব। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেন অনেক সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া আমার কমপ্লিট। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আমি তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি তাই খুব বেশি পানি লাগবে না, পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে রান্না করে নিব। এই যে রান্নাটা কিন্তু আর চার পাঁচ মিনিট চুলাটা অন রাখলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অনেকটাই ঝোল কমে আসছে। তো এই পর্যায়ে আমি একটা মশলা দিব। এই যে এই ভাজনাটা, এখানে আমি জিরা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে ভেজে মশলা করে রেখেছিলাম। এই মশলাটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। মুরগির মাংস রান্না করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিব।
এই তো রান্না করা আমার কমপ্লিট, আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। তো আজকের এই ব্রয়লার মুরগি আলু দিয়ে রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এইভাবে এখনও ট্রাই করেননি একবার হলেও এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।